চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি আমাদের দেশে এই শুধুমাত্র পশ্চিমবাংলায় সাত লাখ খালি কন্ডম বিক্রি হয়েছে অনলাইনে। আর যেগুলো কিনেছে সব যুবক আর যুবতী। তার মধ্যে দুঃখ লাগে বলতে তিন লক্ষ খালি মুসলমান ছেলে মেয়ে আছে, তিন লক্ষ মুসলমান ছেলে মেয়ে আছে। কি করে এরা আমাদের মুসলমান যুবক যুবতীরা যুবতীরা নিজেদের ইজ্জতকে লুটিয়েছে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডের নাম করে। মুসলমানদের ছেলেরা নিজেদের যৌবনকে নষ্ট করেছে ভ্যালেন্টাইন ডের নাম করে। কোরআন খুলবেন, তফসির উলামাদের কাছ থেকে জানবেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা, এই দুটো দলই পদভ্রষ্ট এবং এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হয়ে যাবে। আপনার ছেলে, আপনি নামাজ পড়েন, আপনার ছেলে পহেলা জানুয়ারি পালন করেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম তুমি তোমার ছেলেকে বাঁচাতে পারবে না, তোমার ছেলে জাহান্নামে যাবে। তোমার ছেলে পঁচিশে ডিসেম্বর পালন করেছে, আল্লাহর কসম তুমি বাঁচাতে পারবে না, তোমার ছেলে জাহান্নামের রাস্তা অতিক্রম করছে। তোমার মেয়ে, আজকে বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, আমাদের মতো মৌলবীদের চার হাজার পাঁচ হাজার ছ হাজার টাকা বেতন, আমাদের বৌদিকে বন্ধন লোন গ্রুপ লোন করতে হয় না। তুমি কুড়ি হাজার ইনকাম করো, তোমার বউকে গ্রুপ লোন করতে হচ্ছে, তোমার বউকে বন্ধন লোন করতে হচ্ছে। লজ্জা শরম করো গা, তুমি যদি নামাজ পড়া তোমার বউ গ্রুপ লোন করে, তুমি তোমার বউকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। তোমার বউ বেপর্দা। বেঈমান কাফেররা চায় মুসলমান ছেলে মেয়েদের এদের ইজ্জত হানি হয়ে যায়। এখানে চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, মামারি মাদ্রাসা আপনাদের কাছে, মুসাগ্রাম মাদ্রাসা আপনাদের কাছে, যত বড় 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 মুফতি আছে এদের কাছে ফতোয়া নেবেন। আজকে সমাজের শিক্ষিত সমাজের লোকরা ইসলামকে কিভাবে বিকৃত করেছে আপনি অনুভব করতে পারবেন না। বলে দিই, একটা কথাকে হাদিস বলে আমাদের সমাজে চালিয়েছে এক শ্রেণীর শিক্ষিত গুমরা, যারা মৌলবিদিকে দাবাতে চায়, ইসলামকে বিকৃত করতে চায়। আপনারা সকলে শুনেছি যে আল্লাহ নবী বলেছেন শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও। শুনেছেন না শুনেননি কথাটা? এ কথা বলেন, শুনেছেন না শুনেননি? তারা বলে আল্লাহ নবী বলেছেন। হাদিসটা বুখারীতে আছে না তিরমিজিতে, আবু দাউদে না ইবনে মাজাহ না নাসাই শরীফে? আমি সেই ভাইদিকে বলবো প্রমাণটা দিবেন, আমাকে ইবারত সহ পাঠাবেন, চ্যাপ্টার সহ পাঠাবেন, আমি আপনার আভারই থাকবো, শকর আদায় করব। এটা হাদিসই নয়, এটার মানে হচ্ছে এই মৌলবিদিকে দাবিয়ে এটাকে হাদিস বলে চালিয়ে এদের মেয়েদিকে রাস্তাঘাটে স্কুল কলেজে নিয়ে এসো বেপর্দা করে, যাতে তারা ব্যভিচারে লিপ্ত হতে পারে।
আজকে কষ্ট লাগে, মুসলমানদের মেয়ে জিন্সের প্যান্ট গেঞ্জি পরে কলেজে যাবে, মুসলমানদের মেয়ে নবীন বরণ উৎসবে মদ খেয়ে ড্যান্স করবে, মুসলমানদের ছেলে নবীন বরণ উৎসবে মদ খেয়ে ড্যান্স করবে, মুসলমানদের মেয়ে শিক্ষক দিবসে মাস্টারের সঙ্গে ড্যান্স করবে। আর আপনি বলছেন আপনি জান্নাতে যাবেন ফাঁস কাতারে নামাজ পড়ে। তোমার মেয়ে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, তোমার স্ত্রী তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, তোমার পরিবার তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, যেহেতু তুমি তাদেরকে দাওয়াত দিতে পারো না। বিসমিল্লাহ। ওই জন্যে আমাদের ছ হাজার বেতনে আমাদের বিবিদিকে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হয়নি। আপনার কুড়ি হাজারে আপনাকে লোন করতে হচ্ছে, বন্ধন লোন আপনার বিবিকে গ্রুপ লোনে জড়িত হচ্ছে। জানবেন আল্লাহ আপনার ওপরে নারাজ, আল্লাহ আপনার ওপরে নারাজ হয়ে আছে। ওই জন্য আপনাকে হারাম খেতে হচ্ছে আপনার বিবির দ্বারা, আপনার বিবিকে রাস্তায় নামাতে হয়েছে আপনাকে। গায়ে লাগবে কথাটা, তুমি তোমার বিবিকে রাস্তায় নামিয়ে দিলে পয়সার জন্যে। পয়সাতে সুখ আছে না? ডাল আলু খাবেন, বিবির গলা ধরে শুতে পাবেন, এর থেকে বড় সুখ আর কিছু নেই। সবজি ভাত খাবেন, মরণের পরে শান্তি পাবেন যদি হালাল হয়। দুনিয়াটাও শান্তিময়, পরকালটাও শান্তিময়, কবরটাও শান্তিময়। এই জন্য আমাদের মৌলবীরা আমরা শকর আদায় করি। ছ হাজার মৌলবিতে আমাদের দুঃখ আল্লাহ দেয়নি, আল্লাহ চালিয়ে দিচ্ছে। দেখেন পোশাক দেখেন আমাদের উলামাদের। আমাদেরকে লোকে জিজ্ঞেস করে, হুজুর ছিটটা কোথায় কিনেছেন? আবে তুই যে দোকানে কিনেছিস আমিও কিনেছি, পার্থক্য একটাই, এখলাসের কারণে এত সুন্দর লাগছে। যারা পাঁচ ওয়াক্তের নামাজি হয় আল্লাহ তাদের চেহারার নোরানিয়াত বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যতগুলো আমার চাচাজি বসে আছেন দাড়িওয়ালা নামাজি, তাদের চেহারার রৌনক দেখো। আর যারা নামাজ পড়ে না, হিজড়ে সেজে আছে গাল চেঁচে দিয়ে, তাদের চেহারা দেখো। শাড়ি পরিয়ে দিলেই হিজড়ে ছাড়া ধরতে পারবে না। রাগ হচ্ছে, খুব সাবধান আমার ভাই। ইসলামে উলামাদের ওপরে এমন একটা যুগ আসবে, এই মুসলমান সমাজই উলামাদের ওপরে টর্চিং করবে। একটা প্রশ্ন এসছে, আসসালামু আলাইকুম, বাংলাদেশে এক বক্তা শরীফুল ইসলাম নুরি, তার জিভা সিয়ারা কেটে ফেলেছে, সেভেন সিএম সেন্টিমিটার, সাত সেন্টিমিটার জিভ কেটেছে তার। শেখ হাসিনা কি করণীয় একটু বলবেন দয়া করে। আমার ভাই, আমি দেখেছি ওটা, যে শরীফুল ইসলাম নুরি বলে একটা ভালো বক্তা, তার জিভাকে কেটে নেওয়া হয়েছে। কেটেছে কারা? সিয়ারা। সিয়াদিকে কেউ মুসলিম ভাববেন না, এক নম্বরই। আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, সিয়াদিকে মুসলিম ভাববেন না, হিজবুত তৌহিদকে মুসলিম ভাববেন না।
যারা আপনার কাদিয়ানি আছে, এদিকে মুসলিম ভাববেন না, এগুলো মুসলমান নয়, শিয়ারাও মুসলমান নয়। এবং আমাদের দেশে যে ফিতনা ছড়িয়েছে কাদিয়ানি, বাংলাদেশে কাদিয়ানিরা ইজতেমা করতে চেয়েছে। আমি বলবো হাসিনা সরকারকে, শিয়াদিকে যারা জিভা কেটেছে, এদিকে যদি তুমি বিচারের আয়ত্তায় না আনতে পারো, তোমার বিচার আমার আল্লাহ করবে। শিয়ারা মুসলিম নয়। আমি বাংলাদেশের মানুষ দিকে বলবো, এই ধরনের হারামদের কাছ থেকে তোমরা নিজেদেরকে হেফাজত করো। হিজবুত তৌহিদ একটা দল বেরিয়েছে, এই হারামখোর বলে ছেলে মেয়ে সব এক এক জায়গায় বসতে পাবে। এই হারামখোর বলে দাড়ি রাখা যাবে না, এই হারামখোর বলে নামাজের মধ্যে জান্নাতের নামাজ চাবিকাঠি নয়, তৌহিদ হচ্ছে নামাজের জান্নাতের চাবিকাঠি। এই ধরনের হারামখোরদের কাছ থেকে হেফাজত করুন। শিয়াদের আকীদা একটু আমি বলে দিই, আমার দেশের যারা মুসলিম ভাই এসে বসেছেন, যদি আপনার কাছে এরকম কোনো প্রলোভন আসে, শিয়ারা সব থেকে প্রথম প্রলোভনটা দিবে, সেটা হচ্ছে টাকা, সম্পদের। একটা জিনিস ভাববেন, আমাদের উলামায়ে দেওবন্দ, আমাদের দেশের উলামারা, এরা কেউ টাকার ভুকা নয়। আমরা টাকার জন্য বিক্রি হয় না, আলহামদুলিল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য কেউ টাকার ভুকায় বিক্রি হবেন না। শিয়াদের প্রথম প্রলোভন টাকা আসবে আপনার কাছে, এক নম্বরই। তাদের প্রথম নম্বর আকীদাটা শুনেলেন, বুঝতে পারবেন তারা মুসলমান আছে কিনা। এক নম্বর আকীদা, আল্লাহ জিবরিল আমিনকে পাঠিয়েছিলেন কি দিয়ে? ওহী নিয়ে। নবীর কাছে, আল্লাহর নবীর কাছে নয়, আলীর কাছে পাঠিয়েছিল, ভুল করে নবীকে দিয়েছে। জোরে বলুন নাউজবিল্লাহ। এ আপনাদের মুখে শব্দ নাই, নাউজবিল্লাহ বলতে পারছেন না, না আপনি সাপোর্ট করছেন। এখনই যদি বলা হয় জয় বাংলা, হারামখোররা জোরে চিল্লাবে। যদি বলে মমতা ব্যানার্জি জিন্দাবাদ হবে, জিন্দাবাদ, জিন্দাবাদ, শুয়োরের গলাটা কি করে বেরোইবে? আমি বললে গায়ে লাগবে। জোরে বলুন নাউজবিল্লাহ। তবে আপনি মমিন, তবে আপনার ইমান মজবুত, তা না হলে আপনি নেমো খারাপ। যদি আল্লাহর নাম নিতে আপনার জোবানে কষ্ট হয়, তোমার জবান যেন আল্লাহ বন্ধ করে দেয়, যার নাম নিতে কষ্ট হয়, যার লজ্জা লাগে আল্লাহর নাম নিতে। কাকে ভয় করছো? কাকে ভয় করো? আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমি আমার মুখ্যমন্ত্রীকে রেসপেক্ট করি, আল্লাহর কসম ভয় খাই না, আল্লাহকে ভয় খাই। প্রধানমন্ত্রীকে রেসপেক্ট করি, সম্মান দিই, ভয় খাই একমাত্র আল্লাহকে, আমি ভয় তাকে খাই না। আমার ভাই শুনেলেন কান খুলে, একটা কথা মাথায় রেখে দেন, এই শিয়ারা এদের এক নম্বর আকীদা এটা। দ্বিতীয় নম্বর আকীদা, তারা জমিনের মধ্যে সিজদা করে না, কাঠের মধ্যে করে।
দ্বিতীয় নম্বর, তাদের একটা মুফতিদের আকীদা, তাদের যে ইমাম হয়, বাংলাদেশ ভারতের মানুষেরা শোনো, শিয়াদের এক নম্বর আকীদা, খারাপ আকীদাটা, তাদের যারা ইমাম হয় বছরে একটা রাত্রি আসে, মহরমের চল্লিশের রাত্রিটা। কোথায় ঘর তোমার? জার্মানের লোক মনে হয়, পায়ের নিচে এখানে নামাচ্ছে। আমার ভাই একটা কথা মাথায় রাখবে, তাদের এক নম্বর খারাপ আকীদা যেটা, তাদের যে ইমাম হয়, এটা ভালো করে গৌর করবেন প্রত্যেকটা ভাই, বাংলাদেশের মানুষ, আমাদের দেশের মানুষ যত আছেন সকলে, যে সমস্ত প্রবাসী দেশ এবং বিদেশের যত ভাই আমাকে ফলো করেন, সমস্ত ভাইকে বলছি শোনো, তোমরা ভালো করে জেনে নাও, শিয়াদের সব থেকে খারাপ আকীদা যেটা, ইমাম ওদের কে হয়, কাকে তারা ইমাম তৈরি করে। বছরে একটা রাত্রি আসে, সেই রাত্রিতে সমস্ত তাদের মহল্লার মেয়েরা একটা অন্ধকার কামরার ভেতরে ঢুকে, সেই কামরার ভেতরে ইমামকে ঢুকানো হয়। তার হাতে যে মেয়েটা লাগবে অন্ধকারে, সেই মেয়েটাকে একটা কামরায় নিয়ে গিয়ে জিনা করে, তার সঙ্গে মিলামিশা করে। যে ছেলেটা জন্ম নিবে সেই ছেলেটাই ওদের ইমাম হয়। যদি অবৈধ ছেলে যাদের ইমাম হবে, তারা কি মুসলমান হতে পারে? জোরে একবার বলুন। তারা কখনো মুসলমান নয়। অবৈধ সন্তান হলে তবে শিয়াদের ইমাম নিতে পারবে, হতে পারবে। শুধু তাই নয়, শিয়াদের মেয়েরা তারা যদি অন্য জাতি, অন্য কওমের পুরুষের সঙ্গে যদি মিলামিশা করে তো বলে নেকি পায়। জোরে বলুন না উজবিল্লাহ। তারা কেউ কি পানি দিলে থুপ দিয়ে পানি দেয়, এটা তাদের আকীদা। এই আকীদা কখনো জায়েজ আকীদা নয়। যাদের ইমাম জিনা, ইমাম সাহেব তাদের মেয়েদের সঙ্গে জিনা করার পরে যে জন্ম নেয়, সে যদি তাদের ইমাম হয়, তাহলে ভেবে দেখুন তারা কি মুসলমান থাকতে পারে? ওই জন্য আমি বলবো এদের কাছ থেকে সবাই, বাংলাদেশ ভারতের প্রত্যেকটা মানুষ এদের কাছ থেকে দূরে থাকবেন। এদের এক নম্বর খারাপ আকীদা যেটা, সেটা হচ্ছে আল্লাহ নবীকে ওহী পাঠাননি, ভুল করে জিবরিল আমিন ওহিটা দিয়েছিলেন। এটা এক নম্বর খারাপ আকীদা। দ্বিতীয় নম্বর কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানির বাড়ি হচ্ছে পাঞ্জাবের একটা কাদিয়ান বলে জায়গায়। বাংলাদেশে যে সমস্ত কাদিয়ানিরা আছে তাদের জন্য বলে যাচ্ছি আমার ভাই, বাংলাদেশের সমস্ত আলেম উলামা, সমস্ত ভাই দিকে বলছি, আপনারা ভালো করে ইতিহাসটা শুনেন। গোলাম আহমদ কাদিয়ানির জন্ম বাংলাদেশে নয়, পাকিস্তানে নয়, ভারতের পাঞ্জাব কাদিয়ান বলে একটা জায়গায় তার জন্ম হয়েছে। সেই গোলাম আহমদ কাদিয়ানি প্রথমে নিজেকে ঈসা মসিহ বলে দাবি করেছিল। লোকরা যখন বললে ঈসা মসিহ তো কিয়ামত সে পহলে উতরেঙ্গে, আপ ইতনে জলদি कैसे आ गए, তখন বললে मैं ईसा मसीह नहीं हूँ, मैं आखिरी नबी अहमद हूँ। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি একজন ভারতের প্রখ্যাত আলেমে দ্বীন, তিনি তিনি স্বপনের মধ্যে ওর সঙ্গে যুদ্ধ করেছে। কার সঙ্গে? গোলাম আহমদ কাদিয়ানির সঙ্গে। তিনি জিজ্ঞেস করছেন স্বপনে, तुम गुलाम अहमद कादियानी हो, तुम्हारे आगे तो तुम नबी कैसे बने, तुम्हारा आगे तो गुलाम है। बोले गुलाम हमारे माँ बाप ने गलती से लगा दिया, असल में मैं अहमद हूं। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বপনের মধ্যে বলছেন, तू हरगिज नबी नहीं है, तू शैतान है, मैं अल्लाह बोल रहा। बोले तुम तो अताउल्लाह हो। बोले आता हमारे माँ बाप ने गलती से लगा दिया, असल में मैं अल्लाह बोल रहा हूं। तू शैतान है, तू नबी नहीं हो सकता। শুনে লেনার পরে গোলাম আহমদ কাদিয়ানির বেটা তার জীবনীতে, বাপের জীবনীর একটা বই লিখেছে কাদিয়া, গোলাম আহমদ কাদিয়ানি। তার বইতে লেখা আছে, আমার বাপ এত সাদা সিধে, আমার বাপ এত ভালো, আমার বাপ এত সাদা সিধে ছিল, একবার ফজরের নামাজ পড়তে যাচ্ছিল, পাগড়ি মনে করে আমার মায়ের ছায়াটা লেপটিয়ে চলে গেছে। যে নিজের বইয়ের ছায়া লেপটিয়ে নামাজ পড়তে যায় সে পাগল না নবী? কথা বলেন, পাগল। আর আল্লাহ কোরআনে ওয়াখাতাবান নবিয়্যিন, নবীর দরজা বন্ধ করে দিয়েছেন। আমার নবীজির বাংলাদেশ, ভারত, পাকিস্তানের লোকরা শোনো, প্রবাসী যারা আছেন, যারা শিয়াদিকে আর কাদিয়ানকে যারা সাপোর্ট করেন তারা শোনো, এই গোলাম আহমদ কাদিয়ানি শুধু তাই নয়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো আল্লাহ রাব্বুল আলামিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবুয়ত দান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যখন বলেছেন এটা লাকির, এটা সত্য কথা, এটা মিথ্যা হতে পারে না, ঠিক কি না কথা বলেন? আমার নবীজি যখন বলেছেন এটা সত্য কথা, এটা ভুল নয়। ওই জন্য বলছি কাদিয়ানিদের কাছ থেকে দূরে থাকুন। বাংলাদেশ সরকারকে বলবো এই দুজনকে তোমরা ব্যান্ড করো। আমাদের ভারতের মুসলমান আলহামদুলিল্লাহ, তাতে সে দেওবন্দি হোক, বেরেলি হোক, আহলে হাদিস হোক, আহলে সুন্নাতুল জামাত হোক, কেউ এদিকে আমাদের ভারতে অ্যাকসেপ্ট করেনি। খোদ গোলাম আহমদ কাদিয়ানির লোকরা আমাদের ভারতে স্থান পায়নি। খোদ পাঞ্জাবের লোক তাদের মুখে পেশাব করেছে, খোদ ভারতের মুসলমানরা তাদের মুখে পেশাব করেছে। অথচ ভারতে শিয়া সম্প্রদায় এত হিম্মত নেই। কলকাতায় শিয়া আছে, হাজারদুয়ারিতে শিয়া আছে, লখনৌ সব থেকে বেশি শিয়া আছে, কিন্তু ক্ষমতা নেই আমাদের মতো আলেমের ওপর একটু টর্চার করুক। আমাদের দেশের সরকার সঙ্গে সঙ্গে তাদেরকে ফাঁসির মঞ্চে দেবে। আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করি না, আমরা তাদের মঞ্চ আমরা নিই না, তাদেরকে মুসলমান ভাবা যাবে না শিয়াদিকে। আর যারা জিবা কেটেছে, আমি আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহ এই সমস্ত শিয়াকে পদভ্রষ্ট করে দাও। শুনেলেন ওয়াসিম রিজভি বলে যে লোকটা, আপনারা শুনেছেন, সে মুসলিম থেকে সনাতন ধর্ম গ্রহণ করেছে দেড় বছর আগে। যে লোকটা কোরআনের ছাব্বিশটা আয়াতের উপরে কেস করেছিল, এখন তার হালত জানেন সে কেন করেছে? আমি তো বলেছি যে সে বলেছে সনাতন ধর্ম मैंने कबूल किया डेढ़ साल पहले, तू मुसलमान था कब? क्योंकि सिया लोग हमारे सामने मुसलमान है नहीं, सिया हमारे सामने मुसलमान है नहीं उसके अकीदा से। उलामाए देवबंद ने इसको एक्सेप्ट नहीं किया, उलामाए अहले हदीस ने इसको एक्सेप्ट नहीं किया, उलामाए अहले सुन्नतुल जमात ने इसको एक्सेप्ट नहीं किया, तो हम कैसे कर सकते हैं? हम तो यही उलामाओं के साथ जुड़े हुए हैं, हमारे सामने इसका कोई हैसियत नहीं। আমার ভাই, হ্যাঁ আমার ভাই খুব ভালো করে বুঝবেন যে ইসলাম এত সুন্দর, আল্লাহর কসম, একটা মমিন আর একটা মমিনের ভাই ভাই, ঠিক কিনা? একটা মমিন আর একটা মমিনের ভাই ভাই, হাদিস এটা বুখারী শরীফের হাদিস। কিন্তু কষ্ট কোথায় বলে দিই? কষ্ট এক জায়গাতে, মুসলমান আজকে মুসলমানের রক্তর পিপাসু। বুখারী শরীফের একটা হাদিস কান খুলে শুনে নেন, তোমরা তৎক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছ থেকে, তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। প্রত্যেকটা ভাই হাত তুলে বলেন, আমি আমার প্রতিবেশীকে সুরক্ষা দেবো। জোরে বলুন ইনশাল্লাহ। প্রতিবেশী যেন কষ্ট না পায় আপনার। তুমি দেখো না তোমার বাড়ির পাশে কোন জাত বাস করছে, সে দলিত হোক, আদিবাসী হোক।